This called aloo. This is the aloo and it is called in English in potato. তো আলু হচ্ছে পৃথিবীর এমন একটা মাল্টি ট্যালেন্টেড সবজি যার স্বভাব এতই খারাপ যে একে যার সঙ্গে আপনি দিবেন না কেন, সে কিন্তু আলু কিন্তু তার সঙ্গে একদম মিলেমিশে একাকার হয়ে যাবে, ঠিক আছে। আলু এমন একটা জিনিস বা এমন একটা সবজি যার গ্রাম থেকে শহর থেকে শুরু করে এর তুলনা বা এর অবদান অনস্বীকার্য। আজ পর্যন্ত এখনও এমন কোনো সবজি পাওয়া যায়নি যে আলুর সঙ্গে সমানে সমানে তাল মিলিয়ে চলতে পারে। গ্রাম থেকে শহর আপনি যেখানেই যাবেন না কেন আলুর সঙ্গে কোনো কিছুই তুলনা করতে পারবেন না। আলু যেমন আপনি গ্রামে গঞ্জের দিকে যদি যান তাহলে আলু দেখবেন সেই সকাল থেকে উঠে, অর্থাৎ সকালের নাস্তা থেকে শুরু করে বা সকালের এই আলু সিদ্ধ ভাত থেকে শুরু করে দুপুরের আলু ভাজা, আলুর ডাল, আলুর ঘন্ট, আলুর সব কিছু যত ধরনের ভ্যারাইটিস আছে না কেন, যদি আপনি গ্রামের দিকে খুঁজতে যান তাহলে আলুর মতো ভ্যারাইটি আর কোথাও খুঁজে পারবেন না। এবং গ্রামের লোকেদের খাদ্যাভ্যাসের মেনুতে এই আলু ছাড়া আর কোনো কিছুই দেখতে পারবেন না। বিশেষ করে যারা গ্রামে বাস করে তারা হয়তো বুঝতে পারবে। এরপরে আপনি যদি শহরে যান তাহলে শহরের লোকেদের মেনুতেও আপনি দেখতে পারবেন যে আলু কতটা প্রয়োজনীয় বা আলু কতটা দরকারি বা এর তুলনা কতটা, ঠিক আছে। শহরের দিকে যদি আপনি যান দেখবেন যে আলু ছাড়া বিরিয়ানি অসম্ভব, বা আলুতে বিরিয়ানি যদি না থাকে তাহলে সেই বিরিয়ানির কিন্তু স্বাদ আসে না। এছাড়াও সেই আলুর দম, আলু পোস্ত, হ্যাঁ, আলু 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 মানে আলু ছাড়া আর কোনো কথা হবে না, ঠিক আছে। Hey you see and my, দেখো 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 আমার পিছনে দুটো কুত্তো দৌড়াচ্ছে। এ এ এ মুন্না, এ মুন্না, এই এই কে রে, ওখানে কি করছিস? এই ও তার পিছনে পিছনে আর একটা কালু। এই যা যা ওদিকে যা, এটা আমার আলু, হ্যাঁ, এখানে তোরা নামিস না, এখানে কোনো কিছু করবি না, কিন্তু অত্যাচার করবি না, এদিকে দৌড়াদৌড়ি করবি না, সোজা চলে যা, ঠিক আছে ঠিক আছে, okay good, thank you thank you. আলুই বর্তমান পর্যন্ত এমন একটা সবজি বা মাল্টি ট্যালেন্টেড সবজি যার তুলনা কোনো সবজির সঙ্গে করা যায় না। কারণ আলুর স্বভাব বা চরিত্র এতটাই খারাপ যে এর কোনো ঠিক ঠিকানা নেই। এ কখন কার সঙ্গে মিশে যাচ্ছে, কখন কার সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়ে যাচ্ছে, কখন কার সঙ্গে প্রেম করছে, কখন কার সঙ্গে কি হচ্ছে, কখন কাকে ধোকা দিচ্ছে, কখন কাকে আপন করে নিচ্ছে, কখন কাউকে দূরে ঠেলে দিচ্ছে। কারণ আলুর স্বভাব খুবই খারাপ। এর জন্য আলুকে মাল্টি ট্যালেন্টেড বলা হয়। মাল্টি ট্যালেন্টেড মানে এর কোনো তুলনা নাই। আজ পর্যন্ত আলুর মতো কোনো সবজি বা উৎপাদিত ফসল এখনও পর্যন্ত মাল্টি ট্যালেন্টেড হয়ে উঠতে পারেনি। কারণ আলুর স্বভাব এতটাই খারাপ, আলুর চরিত্র খারাপ, এর জন্য কিন্তু আলু বর্তমানে মাল্টি ট্যালেন্টেড একটা সবজি হয়ে দাঁড়িয়েছে। এর জন্যই কিন্তু আলু ছাড়া আমাদের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা মুহূর্ত কিন্তু চলা মুশকিল। এক মুহূর্ত বা এক ঘন্টা যদি আলু না থাকে না তাহলে কিন্তু বুঝতে পারবেন, সে গ্রামে হোক আর বা শহর হোক না কেন, ঠিক আছে, প্রত্যেক দিনের ডেলি রুটিনে সকাল সন্ধ্যা রাত ডেলি রুটিনে আলু থাকবেই থাকবেই থাকবেই। আলু মাস্ট, আলু একদম একটা মাল্টি ট্যালেন্টেড সবজি। বা আলু যদি মাল্টি ট্যালেন্ট না হয়ে থাকে বা আপনাদের বাড়িতে যদি ডেলি সকাল বিকাল রাতে যদি আলু রান্না না হয়ে থাকে তাহলে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের বাড়িতে আলু রান্না হয় না, যে আপনাদের বাড়িতে অন্ততপক্ষে দিনে একবার হলেও আলুর কোনো রান্না হয় না, বা আপনি একবার হলেও আলু ছাড়া কোনো দিন খেয়েছেন। আলু ছাড়া কোনো দিনও কোনো একটা মুহূর্ত হয় সকাল দুপুর বা রাত্রে কোনো দিন খেয়েছেন কি না, যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা যারা আলু চাষ করি এবং আলুগুলোকে যখন মার্কেটে বিক্রি করি তখন আমরা কিছুদিনের জন্য লাখপতি হয়ে যাই। কিন্তু ঘটনা বা তফাৎ হচ্ছে একটাই যে আমরা যখন আলু চাষ করার পর যখন আলুটাকে বিক্রি করি বা আলুটা আমরা যখন মার্কেটে দিই, তখন যখন আমরা মহাজনের কাছ থেকে বা পাইকারের কাছ থেকে টাকাটা পাই, সেই আলুর বাবদ যখন টাকাটা পাই সেই কয়েকটা দিনেই কিন্তু আমরা লাখপতি থাকি। তারপর যখনই আমরা সেই মহাজন বা পাইকারের কাছ থেকে টাকাটা পাই এবং আমরা কিছুদিন লাখপতি লাখপতি ভাব নিয়ে ঘুরে বেড়াই, তারপরে আবার আমাদের কাছে নেমে আসে সেই মহাজনদের চাপ, সারের দোকানের চাপ, বীজের মালিকের চাপ, ঠিক আছে? এদেরকে বিদায় দিতে দিতে বা এদের ঝামেলা মেটাতে মেটাতেই কিন্তু আমরা আবারও আগের অবস্থায় ফিরে আসি। এর জন্যই আমরা আলু চাষ করার পরে যখন আলুটা বিক্রি করি তখন কিন্তু আমরা লাখপতি থাকি ঠিকই, কিন্তু কিছুদিন পরে আমাদের অবস্থা কিন্তু ওই আগের মতোই হয়ে যায়। এর জন্যই যারা আলু চাষ করে তারা লাখপতি হলেও না, যে কোনো মেয়েকে বা কোনো মেয়ের বাবা কিন্তু কোনো আলু চাষ করা ছেলের সাথে বিয়ে দিতে চায় না। এটাই হচ্ছে তফাৎ। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে।